আপনারা যারা পাখি পালন করছেন, এছাড়াও যারা পাখি পালনে নতুন, তো অনেকেই একটা মারাত্মক ভুল করে বসেন, যেটা হলো পাখিকে ধরা। হ্যাঁ, এই বিষয়টা অনেকেই জানেন না। ফলস্বরূপ কি হয়, অনেকের পাখি এই ধরার জন্যই অসুস্থ হয়ে যায় আর শেষমেশ মারা যায়। তো পাখিকে ধরবেন কি না, কিভাবে ধরবেন, এছাড়াও পাখির যত্নও কিভাবে নেবেন, এই সমস্ত কিছুই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো আসুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। যে কোনো পাখিকে ধরার আলাদা আলাদা নিয়ম আছে। আমরা অনেকেই কি করি, পাখিকে চেপে ধরে ফেলি, যার ফলে কি হয়, পাখির হাড় ভেঙে যাওয়ার চরম একটা সম্ভাবনা থাকে। যেমন বাজরিগার, এই পাখিটা একটা ছোট্ট পাখি, এটাকে আপনি যদি একটু চাপ দিয়ে ধরে থাকেন তাহলে সেটি মারা যেতে পারে। আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া, আমার পাখিটা ধরার কারণে মারা গেল। তো এই জিনিসটা অনেকের সাথেই হয়। তো এই কারণেই আপনার পাখি যদি ছোট সাইজের হয় তাহলে তাকে চেপে না ধরাই ভালো। এবার পাখিকে ধরার প্রয়োজন তেমন হয় না, আর এদেরকে ধরাও ঠিক না, নিজের মতো থাকতে দেওয়াই ভালো। পাখিকে ধরলে তারা স্ট্রেস ফিল করে। এবার পাখি যদি আপনার পোষমানা হয় তাহলে সে পাখি আপনা থেকেই আপনার হাতে আসবে, তাকে ধরার কোনো প্রয়োজন হবে না। তো পাখিকে কিভাবে টেম করবেন এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ওপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন। তো পাখিকে আবার অনেকে গলা টিপে ধরেন, কারণ কি হয়, বাজরিগার, লাভবার্ড এই পাখিগুলো বাইট করে, প্রচণ্ড জোরে কামড় বসায়। তো সেই কারণে অনেকে পাখির গলা চেপে পাখিকে ধরে থাকেন। কিন্তু এখানে একটা কথা ভাবুন, সে আপনাকে কামড় দিবে এটা স্বাভাবিক, ধরতে যাচ্ছেন এবার সে আপনা থেকেই কামড়াবে। তাই যে কোনো পাখিকেই ধরার পরিবর্তে তাকে টেম বা পোষ মানানোর চেষ্টা করুন। আশা করি বোঝাতে পেরেছি পাখিকে ধরা কেন উচিত নয়। তো এইবার জানবেন আপনার শখের পাখিগুলোর যত্ন কিভাবে করবেন। পাখিকে সুস্থ সবল রাখতে চাইলে পাখির খাঁচাটাকে প্রতিনিয়ত পরিষ্কার করে দিতে হবে। এতে করে পাখির পুপ থেকে কোনো রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকবে না। আর অতি অবশ্যই মনে করে পাখির খাবার জলটাকে পরিবর্তন করে নতুন খাবার পানি দিয়ে দেবেন। অনেক সময় কি হয়, পাখি খাবার জলটা ফেলে দেয়, সেখানে গোসল করে, পুপ করে, যার ফলে সে নোংরা জলটা খেলে পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে। এই বিষয়গুলো ছাড়াও পাখিকে সুস্থ রাখতে হলে তাকে সঠিক সাইজের খাঁচায় রাখা খুবই প্রয়োজন। এবার পাখির জন্য কোন সাইজের খাঁচা নেবেন সেটা পাখির ওপর নির্ভর করে। আপনার পাখি যদি ছোট সাইজের হয় তাহলে আপনাকে ছোট মাপের খাঁচা নিতে হবে। এবার বড় সাইজের পাখির জন্য বড় খাঁচা প্রয়োজন। তো আপনি যদি একজোড়া বাজরিগার পাখি পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে খাঁচার সর্বনিম্ন মাপ হবে চব্বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আপনি এই মাপের খাঁচায় একজোড়া পাখি রাখতে পারবেন এবং এতে পাখি খুব ভালো ব্রিডিং করবে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো ব্রিডিং করেছে। তো আমার খাঁচার মাপ চব্বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।